অ্যাপেল রিসর্টে এসে আপনারা কেন থাকবেন? কারণ আপনারা যখন এপ্রিল মে জুন মাসে যখন আপনারা আসবেন, মে জুনে এরকম ছোট ছোট আপেলের ফলন শুরু হওয়াটা দেখবেন।
আপেলের সিজন ছাড়াও বছরের যে কোনো ঋতুতে শ্রীনগর ভ্রমণে গিয়ে আপনারা ডাল লেকের এক অংশে অবস্থিত অ্যাপেল রিসর্টে গিয়ে স্টে করতে পারেন। অ্যাপেল রিসর্টের সামনে এই যে ওয়াটার বডি আপনারা দেখছেন, এই ওয়াটার বডি ডাল লেকের সাথে সংযুক্ত আছে।
আবার যখন সেপ্টেম্বর মাসে আসবেন তখন আপনারা গ্রিন অ্যাপেল, গোল্ডেন অ্যাপেল, এইরকম বিভিন্ন রকমের অ্যাপেল এই বাগানেই আপনারা পেয়ে যাবেন। আর এই হলো আমার রিসর্ট, অ্যাপেল রিসর্ট।
কাশ্মীর ভ্রমণের পরিকল্পনা করলে শ্রীনগরে আপনারা স্বাচ্ছন্দ্যে নিশ্চিন্তে দারুণ একটা থাকার ঠিকানার সন্ধান করছেন, তাহলে চলে আসুন অ্যাপেল রিসর্ট। মার্চ এপ্রিল মাসে শ্রীনগরের টিউলিপ গার্ডেনে টিউলিপ ফুল ফোটে। তবে এই যে ফুলগুলো আপনারা দেখছেন, এই ফুলগুলো সেপ্টেম্বর মাসে অ্যাপেল রিসর্টের সামনে ফুটে থাকা ফুল। আপনাদেরকে জানাতে চাইব, শ্রীনগরে আপনারা যখন ডাল লেকের খুব সামনে অবস্থিত অ্যাপেল রিসর্টে থাকবেন, আপনাদের মনে হবে আপনারা যেন আপনাদের দ্বিতীয় বাড়িতে আছেন, কারণ এখানকার যিনি ওনার আছেন তিনি খুব সুন্দর বাংলা বলতে পারেন এবং বুঝতে পারেন।
বাঙালি আতিথেয়তা চাইছেন, তাহলে চলে আসুন শ্রীনগরের বেঙ্গল লজ এবং সেই একই স্যারেরই মালিকের সেই স্যারেরই আরেকটি সেকেন্ড প্রপার্টি এই অ্যাপেল রিসর্ট। স্যার নমস্কার। তো কুক নিয়ে এখানে চলে আসতে পারেন। আমি আজকের ভিডিওতে এখানকার যারা কুক আছেন, পশ্চিমবঙ্গ থেকে আসা বাঙালি কুক, তাদের সাথেও কথা বলে নেব। নমস্কার। নমস্কার নমস্কার। কোথা থেকে আসা হয়েছে? আসানসোল থেকে ওনারা এসেছেন।
শ্রীনগর পৌঁছে আপনারা অ্যাপেল রিসর্টে কিভাবে পৌঁছবেন তা বুঝিয়ে দেব। অ্যাপেল রিসর্ট সম্পূর্ণ এই প্রপার্টির রিসেপশন থেকে শুরু করে ফার্স্ট ফ্লোর আমি সম্পূর্ণ প্রপার্টিটা আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। এখানে আপনারা যখন স্টে করবেন তখন রুমগুলো কেমন সম্পূর্ণ রুমের রুম ট্যুর করাবো। যারা গ্রুপ নিয়ে আসতে চান, গ্রুপের ট্যুর অপারেটররাও এই হোটেলটিকে ভীষণ পছন্দ করেন।
ফ্লোরে অবস্থিত এটা হচ্ছে খাবার জায়গা। গেস্টরা, অতিথিরা তারা এখানে বসে খাওয়া দাওয়া করবেন। এটা হলো অ্যাপেল রিসর্টের গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত ডাইনিং স্পেস।
যে স্টাফ আছে তার ব্যবহারও ভালো। হোটেলের যে গার্ডেন এরিয়া আছে, হোটেলের যে রুমের স্পেস, রুমের যে সার্ভিস, সেগুলো খুবই ভালো।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং অ্যাপেল রিসর্টের গল্প শুরু করা যাক। পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের ও অন্য যে কোনো রাজ্য থেকে আপনারা শ্রীনগর এয়ারপোর্ট বা রেল স্টেশন পৌঁছানোর পরে পৌঁছে যান ডালগেট বাস স্টপ। তারপরে মাত্র 100 মিটার হেঁটে গেলেই পেয়ে যাবেন ডাল লেকের 1 নম্বর ঘাট। গুগল ম্যাপে সুলতান বেকারি দিলে আপনারা পাবেন। সুলতান বেকারিকে ডান হাতে রেখে এগোনোর পরে এই যে রাস্তাটা, এটা হলো বুলেভার্ড রোড। বুলেভার্ড রোড ধরে 1 নম্বর ঘাট, 2 নম্বর ঘাট, 3 নম্বর ঘাট, ওদিকে ডাল লেকের দিকে যাওয়া যাবে। আর এই রাস্তাটা চলে যাচ্ছে মমতা চক।
আরও ভালোভাবে বুঝিয়ে দিই, ওদিকটা হলো ডাল গেট বাস স্টপ। আপনারা ওদিক থেকে এগিয়ে আসছেন, এগিয়ে আসার পরে এই রাস্তাটা বুলেভার্ড রোড, আর এই রাস্তা ধরে সামনে এগিয়ে গেলে মমতা চক। মমতা চকে পৌঁছানোর পরে আপনারা এই যে পথটা দেখছেন, এই পথটার নাম হলো নই সড়ক। নই সড়ক ধরে আপনারা এগোতে থাকবেন, এই মসজিদের আগে বাম দিকে বাঁকতে হবে। মমতা চক থেকে অ্যাপেল রিসোর্টের ডিস্টেন্স 700 মিটার। আমি গুগল ম্যাপ লোকেশন ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
স্যার, যখন অ্যাপেলের সিজন কোন সময়টা?
এটা সেপ্টেম্বর অক্টোবর অ্যাপেলের সিজন।
আচ্ছা, মানে সেপ্টেম্বর অক্টোবরে যখন পর্যটকরা আসবেন তখন এখানে এই বাগানে পুরো একদম আপেল গাছে পুরো ভর্তি এই বাগান দেখতে পাবে না? আচ্ছা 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 আচ্ছা, ওকে।
শ্রীনগরের বিখ্যাত ডাল লেকের খুব সামনে সবুজের মাঝে প্রকৃতির কোলে থাকার জন্য এক আদর্শ ঠিকানা এই অ্যাপেল রিসর্ট। রিসর্টের সামনে সুন্দর একখানা সবুজ বাগান, আর এই হলো আপেল গাছ। সেপ্টেম্বর মাসে এই গাছেই আপনারা আপেলের ফলন পাবেন। এই হলো অ্যাপেল রিসর্টের রিসেপশন এরিয়া। চলুন স্যারের সাথে পরিচয় করাই।
নমস্কার নমস্কার নমস্কার। আপনার সাথে কথা বলার জন্য তো আমার হিন্দির প্রয়োজন নেই, বাংলাতেই আমাদের আলাপচারিতা এগিয়ে যেতে থাকুক। এই অ্যাপেল রিসর্টের পথ চলা কবে থেকে শুরু হয়?
এটা 2013 সাল।
2013 সাল থেকে। আচ্ছা, এখানে কি কি ক্যাটাগরির রুমস অ্যাভেলেবেল আছে?
সেমি ডিলাক্স, ডিলাক্স সব রকম।
ওকে। শ্রীনগরের অ্যাপেল রিসর্টের এই হচ্ছে সম্পূর্ণ রিসেপশন এরিয়াটা। আপনারা জম্মু তাওয়াই থেকে বা কাশ্মীরের যে কোনো প্রান্ত থেকে, পেহেলগামের দিক থেকে বা উধমপুরের দিক থেকে যখন এখানে এসে পৌঁছবেন, তখন এখানে পৌঁছানোর পরে আপনাদের সমস্ত যাত্রাপথের ক্লান্তি দূর হয়ে যাবে। এখানে এসে আপনারা আপনাদের চেক ইন ফর্মালিটিস সম্পূর্ণ করবেন। এখানে ground floor, first floor, second ফ্লোরে বিভিন্ন ক্যাটাগরির রুমস অ্যাভেলেবেল আছে।
চলুন আপনাদেরকে একটা রুমের রুম ট্যুর করাই। দেখুন ফ্লোরে কি সুন্দর কার্পেট পাতা আছে।
এই মুহূর্তে আমি ডিলাক্স রুমের মধ্যে আছি। আপনারা এখানে দেখুন কি সুন্দর ব্ল্যাঙ্কেট প্রোভাইড করা হয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ব্ল্যাঙ্কেট। কাশ্মীর বিখ্যাত তার কার্পেট এবং কার্টেনের জন্য। এখানে সুন্দর কার্টেন দেওয়া আছে। আর এই ডবল বেড খাটের উল্টো দিকেই আপনারা এলইডি টিভিটা দেখতে পাচ্ছেন। কর্নারে আপনাদের সাজুগুজুর জন্য একটা আয়না দেওয়া আছে। আপনারা আপনাদের লাগেজ এখানে কর্নারে এখানেও রাখতে পারেন, আর এদিকটাতেও রাখতে পারেন। আর রুমটা বেশ সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। আর এখানে এই পর্দা খুললেই আপনারা দারুণ সুন্দর দৃশ্য পেয়ে যাবেন। তবে আমি অন্যদিকে উপরের ফার্স্ট ফ্লোরের রুমে গিয়ে পর্দা খুলে আপনাদেরকে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি।
আপনারা যখন এখানে থাকবেন, এখানে 24 ঘন্টাই গরম জল পেয়ে যাবেন, একদম নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম। এখানে এই হচ্ছে বেসিন, একটা আয়না আছে, এখানে কোমরের ব্যবস্থা আছে, জামা কাপড় এখানে টাঙাতে পারেন, এখানে শাওয়ারের ব্যবস্থা আছে। এই হচ্ছে সম্পূর্ণ বাথরুম।
বাঙালি পর্যটকরা একটু খাওয়া দাওয়া করতে ভালোবাসেন, তারা যদি এখানে কুক নিয়ে যদি আসেন, রাঁধুনি নিয়ে যদি আসেন,
Kitchen facility, dining hall ফ্যাসিলিটি, সব রকম ফ্যাসিলিটি।
আচ্ছা, তার মানে
ইভেন বাইরে খাবার মানে খেতে চান, বাইরে আপনার বেঙ্গলি নন বেঙ্গলি দুটোই খাবার আমাদের হোটেলের সামনেই পাওয়া যায়।
আচ্ছা, আর এখানে কুক নিয়ে এলে মানে 20-25 জনের দল এলে তারা তো রান্না করে খাওয়া দাওয়া করতেই পারবেন।
হ্যাঁ, গ্রুপ বুকিং হয়, গ্রুপ বুকিং।
গ্রুপ বুকিংও অ্যাভেলেবেল আছে। ওকে, কতজনের দল এসেছে?
আমাদের 55 জন লোক এসছে।
আচ্ছা
আমাদের এরকম আছে, আমরা 4-5 জন স্টাফ, 4-5 জন স্টাফ আছে এখানে।
আচ্ছা, 4-5 জন স্টাফ আর বাকি 55 জন পর্যটক।
এই জায়গাটাতে আজ আর 10 বছর থেকে আসছি।
আচ্ছা, তার মানে এটা তো খুবই একদম চেনাশোনা জায়গা মনে হচ্ছে, শ্রীনগর বেঙ্গল লজ।
আদার যে অন্য হোটেল আছে একটা, ওটাতে আমাদের আজ 40 বছর থেকে চলছে।
তাই? আচ্ছা আচ্ছা, তার মানে তো একদম মানে ঘরের মতন সম্পর্ক, ফ্যামিলি রিলেশন, ফ্যামিলি রিলেশন.
ঘরের মতন দাদার সঙ্গে আমাদের ঘরের পাই আপনার, যেটা আমাদের মনে হয়, যেটাই দাদাকে বলা হয় সেটাই পাই যাই আমরা।
ওকে ওকে.
আমাদের।
আপনারা যারা আগামী দিনে গ্রুপ ট্যুরের প্ল্যান করছেন শ্রীনগরে, শ্রীনগর বেঙ্গল লজ আর এই অ্যাপেল রিসর্ট দুটো জায়গাতেই আপনারা কুক নিয়ে এখানে চলে আসতে পারেন। স্যার, শ্রীনগরে তো অনেক হোটেল আছে, অনেক রিসর্ট আছে, তবু আপনার এখানে এই অ্যাপেল রিসর্টেই সবাই কেন আসবে?
আপনারা সেপ্টেম্বর অক্টোবরে এখানে অ্যাপেল বাগানের সিনারি পাবেন। হোটেলে বসেই আপনি অ্যাপেল বাগানের সিনারি, চারোদিকে অ্যাপেল গাছ আছে।
আচ্ছা, এখান থেকে ডাল লেক আর স্যার এখান থেকে ডাল লেকের ভিউটা বা এখান থেকে ডাল লেকটা লোকে কিভাবে দেখতে যাবে?
ডাল লেক এখান থেকে 1 মিনিটের রাস্তা আছে, দেখা যায় এখান থেকে। আর আমাদের শিকারা হোটেলের সামনেই চলে আসে,
আচ্ছা, তাই শিকারা হোটেলের সামনে চলে আসবে।
হোটেলের সামনে চলে আসে।
ওকে ওকে।
অ্যাপেল রিসর্টে আপনারা যখন থাকবেন তখন আপনারা রিসর্ট থেকে বেরোনোর পরেই শিকারাতে চড়তে পারবেন, এটা উনি আমাকে বলছিলেন। এই যে ডাল লেকের অংশ দেখছেন, এখানেই শিকারা আপনাদেরকে নিতে চলে আসবে। নই সড়কের দিক থেকে আপনারা আসছেন, ডান দিকের রাস্তাটা মমতা চকের দিকে গেছে, আর এই রাস্তা দিয়ে আসার পরে এই সাঁকো পার করে আপনারা ডান দিকে গেলে অ্যাপেল রিসর্টে গিয়ে ওখানে পৌঁছবেন। সাঁকো পথ পার করে ভিতরে ওদিকে গেলেই অ্যাপেল রিসর্ট।
চলুন এরপরে আমি আপনাদেরকে গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরটা ঘুরিয়ে দেখাই। এই মুহূর্তে আমি ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। ফার্স্ট ফ্লোরে এখানে আপনারা ডিলাক্স, সেমি ডিলাক্স বিভিন্ন ক্যাটাগরির রুমস পেয়ে যাবেন। এখানে এই মুহূর্তে একটা বাঙালি পর্যটকের দল আসানসোল থেকে আসা প্রায় 60 জনের দল এখানকার প্রত্যেকটা রুমে আছেন। ওনারা গুলমার্গ সোনমার্গের দিকে ভ্রমণে গিয়েছেন, এরপরে ওনারা পেহেলগামের দিকে বেরিয়ে যাবেন। আমি কথা বলে জানলাম এই যে দল, এই দল প্রায় 40 বছর ধরে পর্যটকদেরকে কাশ্মীরে নিয়ে আসছে। আর আপনারা এখানকার রুমগুলোতে যখন থাকবেন, রুম থেকে বেরিয়ে এসে এখানে এই দরজাটা খুললেই আপনারা সেপ্টেম্বর মাসে অসাধারণভাবে আপেল বাগান দেখতে পাবেন।
আপনারা যখন এই অ্যাপেল রিসর্টে থাকবেন আপনাদের দূরে কোথাও যেতে হবে না, এই এখানকার বিল্ডিংয়ের সামনেই এইভাবে আপেল বাগানের মাঝে আপনাদের স্টেইংটা হবে।
রিসর্টে শুধু আপেল বাগানই নয়, এদিকে চেরি গাছও এখানে আছে। আপনারা চেরি ফলও এলে দেখতে পাবেন, চেরির সিজনে চেরি ফলও দেখতে পাবেন।
নমস্কার, আমার নাম পুলক মাহাতা।
আপনার নাম যদি একটু বলেন। পুলক মাহাতো।
মাহাতা।
আচ্ছা, মাহাতা।
হুম।
আচ্ছা, তো আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি আসানসোল থেকে।
আচ্ছা, কতদিন ধরে আপনারা এখানে আসা?
আজ এইখান থেকে আমরা ব্যাঙ্গালোরের মালিকের সঙ্গে আমাদের আজ 25 বছর ধরে হচ্ছে।
গেস্ট হচ্ছেন? 25 বছরের সম্পর্ক।
25।
আচ্ছা, শ্রীনগরে তাহলে এলে আপনারা এখানেই বেঙ্গল লজে ওঠেন, নাহলে অ্যাপেল রিসোর্টে এসে ওঠেন?
আমরা ব্যাঙ্গালোরে উঠি, আমরা এই মালিকের এই হোটেলে উঠি বরাবর।
আচ্ছা, বরাবর।
মালিকের ব্যবহার খুব ভালো, মালিক আমাদেরকে খুব সাপোর্ট করে।
আচ্ছা
আমাদের কোনো পয়সা পাতি কোনো অসুবিধা হয়ে গেলে মালিক আমাদেরকে সাহায্য করে। আবার মালিককে আমরা ওখানে গিয়ে মনি অর্ডার করে পাঠিয়ে দিই।
আচ্ছা,
মালিককে আমরা ফোন করি যে আমাদের এতগুলো রুম চাই, মালিক সঙ্গে সঙ্গে টাকা না পাঠালেও মালিক আমাদের রুম বুক করে দেয়।
দিয়ে দেয়।
মালিক আমাদের খুবই ভালো, আমাদেরকে খুব ভাইয়ের মতন খুব ভালোবাসে।
আচ্ছা, একদম। আচ্ছা, অবস্থিত এটা হচ্ছে খাবার জায়গা। এখানে আসানসোল থেকে যে দলটি এসেছে সেই দল জগন্নাথ ট্রাভেলস এবং নিউ দাস ট্রাভেলসের লোকজনরা বা গেস্টরা, অতিথিরা, তারা এখানে বসে খাওয়া দাওয়া করবেন। এটা হলো অ্যাপেল রিসোর্টের গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত ডাইনিং স্পেস। এখানে বসেই আপনারা আপনাদের খাওয়া দাওয়াটা, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সম্পূর্ণ করবেন। এখানে আমি গ্রুপ পার্টিরা যে আসে তার প্রমাণ দেখানোর জন্য এটা দেখালাম। এখানে দেখুন ওনারা সমস্ত কিছু খাবার টাবারগুলো রেডি করছেন। এগুলো এখানে আসা গেস্ট অতিথিদেরকে সমস্ত কিছু দেওয়া হবে। ওনাদের হোটেল মালিকেরও সার্ভিস ভালো এবং এই কোম্পানিটারও সার্ভিস ভালো। তো চলুন খাওয়া দাওয়াটার স্বাদ নেওয়া যাক। এখানে আছে বাঁধাকপি আর চিকেন রাইস।
আমরা বাঙালিরা খেতে ও খাওয়াতে ভীষণ ভালোবাসি। ট্যুর অপারেটর আমাকে ডিনার করালেন।
শ্রীনগরের অ্যাপেল রিসর্টে এই হলো আমার রুম। এখানে দেখুন দুখানা কম্বল দেওয়া আছে, ঠান্ডা কোনো মতেই লাগবে না। অ্যাপেল রিসর্টের এই গ্রাউন্ড ফ্লোরের রুমে আমি নিজে স্টে করেছিলাম। আপনারা এখানে যখন স্টে করবেন এই বেডরুম থেকেই এদিকে আপেল বাগানগুলো দেখতে পাবেন। আপনারা যদি সেপ্টেম্বর মাসে এখানে আসেন তখন এখানে আপনারা আপেলও দেখতে পেয়ে যাবেন। এই বাগানে আপেলের ফলন দেখতে পাবেন। এই
ক্যাটারিংটা আমাদের সাথেই থাকে।
আচ্ছা, তা আপনার কোম্পানির নাম যদি একটু বলেন।
আমার কোম্পানির নাম হচ্ছে পর্যটক ভ্রমণ সঙ্গী।
পর্যটক ভ্রমণ সঙ্গী। তো আপনি তাহলে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বেড়াতে নিয়ে যান।
একদমই একদম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে বাপ্পা শর্মা।
বাপ্পা শর্মা। তো আপনার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। বিনা অসুবিধাতেই আপনাদের গোটা দলের ভ্রমণ এইভাবে এগিয়ে যেতে থাকুক, শুভেচ্ছা রইল। ধন্যবাদ।
আপনাকেও শুভেচ্ছা রইল, আপনি আপনার কার্যে এগিয়ে যান, সফল হন আরও জীবনে।
একদম একদম, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আপনার এখানে তো আমি যাদের রিভিউ নিয়েছি তারা তো বললেনই আপনার এখানে 2 বছর 3 বছর, কেউ কেউ তো 25 বছর ধরে আপনার এখানে আসছে। তো আপনার হসপিটালিটিতে আমি ভীষণ রকমভাবে প্লিজড হয়েছি, খুব খুশি হয়েছি। চাইবো যে আগামী দিনে আমি গ্রুপ ট্যুর করলে আমার সাথে লোকজনকে আমি নিয়ে আসার চেষ্টা করব এবং আমার পরিবার পরিজন বন্ধুবান্ধব বা আমার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে আমি এটা হাইলি রেকমেন্ড করব।
Thank you, thank you.
ধন্যবাদ sir. Thank you sir, thank you sir. পশ্চিমবঙ্গের বাঙালি পর্যটকেরা বা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আসা পর্যটকেরা এখানকার বুকিং কিভাবে করবেন?
আমাদের কন্ট্যাক্ট নাম্বারস আছে 9906545774, আর একটা নম্বর আছে 9419445466। দুটো নম্বরই আপনি বুকিংয়ের জন্য ব্যবহার করতে পারবেন।
ওকে,
ডাল লেক সংলগ্ন আপেল বাগানের মাঝে অবস্থিত এই অ্যাপেল রিসর্টে তাই আগামী দিনে আপনারা শ্রীনগর ভ্রমণের পরিকল্পনা করলে সরাসরি চলে আসুন। এই যে ফোন নম্বর আমি দিয়ে দিলাম, এই ফোন নম্বরে ফোন করে যে সময়ে যখন আসবেন তখন ট্যারিফ কী চলছে ফোন করে জেনে নেওয়ার অনুরোধ রইল। আর এখানকার মালিক হলেন বাঙালি। চার চাকা গাড়ি বা যে কোনো প্যাকেজের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। অ্যাপেল রিসর্টের এই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা।